চাক সহ পাকা মধু। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু ই করি, এই যে পুরাটাই ক্যাপিং করা। এবং এটা হচ্ছে কালো জিরা ফুলের মধুর সিজন থেকে শুরু করে সুন্দরবনের সিজনে এসে এটাকে কালেকশন দেওয়া হয়েছে। মানে দীর্ঘদিন মৌমাছিদের নিয়ন্ত্রণে ছিল এটা, মানে দীর্ঘদিন বলতে প্রায় দুই মাসের মতো মৌমাছিদের নিয়ন্ত্রণে ছিল। এরপরে কিন্তু আমরা সংগ্রহ করেছি, যার কারণে এই মধুটা পাকা মধু। পাকা মধু বলতে এখানে মৌমাছিরা ক্যাপিং করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অত্যন্ত সুস্বাদু এবং ঔষধি গুণাগুণ সমৃদ্ধ মধু এটি। এই যে একেবারে চাকসহ মধু। আর এই মধুটা আমি নিশ্চয়ই হাত পরিষ্কার করে নিয়েছি এবং এটা আপনাদেরকে দিব না, এটা জাস্ট দেখানোর জন্য আমি এটা খাবো। মানে খুব কম স্টকে আছে, যারা নিতে চান আমাদের zero one seven four three nine six eight six one zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অল্প কিছু স্টকে আছে, বেশ স্টক করেছিলাম, মানে পোস্ট করার আগেই যারা জানে, যারা দীর্ঘদিন থেকে নিচ্ছে, তারা অর্ডার কনফার্ম করে দিয়ে সেগুলো নিয়েছে। আর অল্প কিছু স্টকে আছে। এটা হচ্ছে কালো জিরা এবং সুন্দরবনের পাকা মধু, মিশ্রণ ফুলের মধু বলতে পারেন। কালো জিরা সিজন থেকে শুরু করে সুন্দরবনের সিজনে এসে এটা কালেকশন দেওয়া হয়েছে। আর একদম চাকসহ পাকা মধু। এটা খুবই রিয়ার, অনেক পেজে এবং অনেক।